লাগিল। রাধাকুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল। রাধাকুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল। রাধাকুণ্ডে রাধা শ্যাম নাচিতে লাগিল। বলুন ধনে বাবা। হরি। রাধাকুণ্ডের তীরে রাধা কৃষ্ণ নৃত্য করছেন। এবার ঝুলন খেলা। রাধা কৃষ্ণকে ঝুলনায় বসিয়ে সখীগণ ঝুলন খেলা খেলছেন। একটা বিচিত্র ঝুলনা করিলা রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিলা রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
বসালো সুখদ মূলে,
বসালো সুখদ মূলে,
বসালো সুখদ মূলে,
বসালো সুখদ মূলে,
একটা ঝুলনা সাজাইল,
ঝুলনা সাজাইল,
ঝুলনা সাজাইল।
ঝুলনা সাজাইল,
রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল,
গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল,
রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল।
ঝুলাবে বলে ঝুলনা সাজাইল,
ঝুলনা করি নাগর নাগরে, ও ঝুলনায় করি নাগর নাগরে,
ঝুলনায় করে নাগর নাগর,
আসিয়া বসিল রঙ্গে,
আসিয়া বসিল রঙ্গে,
ঝুলাই ঝুলনা যতক ললনা,
ঝুলনা ঝুলনা নাটক ললনা,
গদ গদ ভরি রঙ্গে,
কত কত হরি রঙ্গে, এবার ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল, ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
সখীগণ সবে মিলে ঝুলাইতে লাগিল। ঝুলনায় করি নাগর নাগরে, আসিয়া বসিল রঙ্গে,
আসিয়া বসিল রঙ্গে,
হাসিয়া হাসিয়া বাহু পসরিয়া,
হাসিয়া হাসিয়া বাহু সরিয়া,
ধনিরে করিল কোলে।
ধনিরে করিল কোলে।
বলে রাই ধনী তুমি ভয় পেও না, বলে রাই ধনী তুমি ভয় পেও না, আমি ধরলে ভবে কেউ পারে না, রাই ধনী তুমি ভয় পেও না।
রাই ধনে তুমি ভয় পেও না, রাই ধনে তুমি ভয় পেও না, ধরলে ভাবে কেউ পারে না, রাই ধনে তুমি ভয় পেও না।
ঝুলনা হইতে নামিল তরিতে, গগনে নিরক্ষী বেলা,
ঝুলনা হইল নামে তরিতে, গগনে নিরক্ষী বেলা,
ফুলতলি মারে চলিল সত্তরে, সকল কাহিনী মালা,
ফুলতলি মানে চলিলে সত্তরে, সকল কাহিনী মালা,
ওরে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
রাধা কৃষ্ণের মিলন হেরে আনন্দ ধরে না,
রাধা কৃষ্ণের মিলন হেরে আনন্দ ধরে না,
রাধা কৃষ্ণের মিলন হেরে আনন্দ ধরে না।
রাধা কৃষ্ণের মিলন হেরে আনন্দ ধরে না।
বলুন ধ্বনি। খুব সুন্দর হয়েছে। হরে কৃষ্ণ। এই ছোট বোনদের জন্য আপনারা আশীর্বাদ করবেন। রাধা কৃষ্ণ সেজে যারা নৃত্য করেছে এদের জন্য আপনারা আশীর্বাদ করবেন, ভগবান যেন সর্বদিক থেকে ওদের মঙ্গল করে। ভগবানের নামে নৃত্য করা এটাও একটা ভাগ্য লাগে, সবাই পারে না। এদের জন্য আশীর্বাদ করবেন, প্রভু এদের মঙ্গল করুক, মানুষের মতো মানুষ হোক, বাবা মার মুখ যেন উজ্জ্বল করতে পারে। হরি বল।